আল্লাহ নবী বলেছেন, ওই ব্যক্তির ঈমান নাই যেই ব্যক্তির মধ্যে আমানতদারিতা নাই। ওয়ালা সালাতা লিমান লা তাহুরা লাহু, ওই ব্যক্তির নামাজ কবুল হবে না, ওই ব্যক্তি নামাজ পড়েও কোনো লাভ হবে না যেই ব্যক্তির মধ্যে পবিত্রতা নাই। পবিত্রতা ছাড়া কি নামাজ পড়া যায়? আর এই পবিত্রতা ওযু গোসলের মাধ্যমে আমরা যে পবিত্রতা অর্জন করি সেটা হচ্ছে বাহ্যিক। এরপরে আরেকটি পবিত্রতা হচ্ছে আপনি যে খাবারগুলো খাচ্ছেন ওই খাবারগুলো হালাল কিনা, আপনার ইনকামটা হালাল কিনা নাকি হারাম। হারাম ইনকাম দিয়ে আপনি যেই দেহ গঠন করবেন, আপনার যেই দেহ গঠিত হবে ওই দেহ দিয়ে নামাজ পড়লেও আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা নাই। বলেছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেছেন, ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির দিন নাই যে ব্যক্তির মধ্যে নামাজ নাই। যে ব্যক্তি মুসলমান দাবি করে কিন্তু নামাজ পড়ে না, এই ব্যক্তি মুসলমান দাবি করে কোনো লাভ নাই। এই ব্যক্তির মুসলমানিত্ব দিয়ে আল্লাহর দরবারে বিন্দু পরিমাণ ছাড় পাবে না। আর নিজের ধর্ম ইসলাম এটা বলার কোনো সুযোগ নাই যে ব্যক্তি নামাজ পড়ে না, নামাজ প্রতিষ্ঠা করে না। ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল্লাহর নবী বলেছেন, মানুষের দেহের মধ্যে মাথার যেই রকম মর্যাদা, মাথার মাথার যেই রকম মূল্য, দ্বীন ইসলামের মধ্যে নামাজের সেই রকম মূল্য। সুবহানাল্লাহ। আপনার একটা হাত যদি না থাকে এরপরেও আপনি থাকতে পারেন। আপনার যদি একটা পা না থাকে আপনি পৃথিবীতে বেঁচে থাকতে পারেন। আপনার দুইটা হাত নাই এরপরে আপনি থাকতে পারেন। দুইটা পা নাই এমন ব্যক্তিও পৃথিবীর মধ্যে দেখা যায়, কিন্তু মাথা নাই এমন কোন ব্যক্তি পৃথিবীর মধ্যে দেখা যায় না। দেখা যায়? মাথাবিহীন, মস্তকবিহীন কোন মানুষ কি পৃথিবীতে জীবিত থাকতে পারে? হাত পা না থাকলে অসুবিধা নাই, লোকটা অন্তত জীবিত থাকতে পারে। আল্লাহ নবী বলেছেন অনুরূপ ভাবে মাথাবিহীন যেভাবে মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে পারে না, এমনই ভাবে নামাজবিহীন নিজেকে মুসলমান হিসেবে দাবি করার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা।